আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকবেন। তো আমি আজকে আসলাম এই রেল বিডে, আশেপাশে আপনারা এই দেখতেছেন অনেক সুন্দর দৃশ্য। আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর দৃশ্য। আশা করি এই দৃশ্যগুলো আপনারা দেখলে অনেক অনেক খুশি হবেন বা অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো আমি এই আমার ছোট ছেলেকে নিয়ে যাচ্ছি সাথে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে বসে আছে আমার ছোট ছেলেটা। তো ও তো অনেক সময় দেখা গেছে অনেক রোগে সব সময় ওর প্রতি থাকে। তো ও ভালো মতন 10 দিনও ভালো থাকে না, অসুস্থ হয়ে যায়। তো আপনারা আব্বু এদিকে তাকাও। তো আপনারা আমার এই ছেলেটার জন্য সবাই দোয়া করবেন, আর ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওর পড়ালেখার প্রতি মন নাই, আপনারা ওর জন্য দোয়া করলে ইনশাল্লাহ ওর পড়ালেখার প্রতি মন থাকবে, মন বসবে, পড়ালেখা করতে পারবে ঠিক মতন। তো আপনাদের সকলের দোয়া চাই ওর জন্য, ও যেন ভালোভাবে পড়ালেখা করতে পারে, আবার যে নতুন নতুন ভিডিওর মাঝে আপনাদের সাথে দেখা করতে পারে বা আপনারা ওকে দেখতে পারেন নতুন নতুন ভিডিওর মাধ্যমে। তো আমি আপনাদের জন্য ওর নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আল্লাহর রহমতে আপনাদের দোয়ার ভালোবাসা।